এক গ্রামে ছিল এক বৃদ্ধ মহিলা। গ্রামের পাশেই ছিল এক ঘন জঙ্গল। সেই জঙ্গলে থাকত এক হিংস্র বাঘ। বাঘটা প্রায়ই গ্রামে এসে পশু ধরে খেত। গ্রামের সবাই খুব ভয়ে থাকত। একদিন বৃদ্ধ মহিলা জঙ্গলে গিয়েছিল কাঠ কাটতে। হঠাৎ সে বাঘের সামনে পড়ে যায়। বাঘ তাকে খেতে চেয়েছিল। তখন বৃদ্ধ মহিলা বুদ্ধি করে বলল, আমাকে খাওয়ার আগে আমার তিনটে প্রশ্নের উত্তর দাও। বাঘ রাজি হল। বৃদ্ধ মহিলা জিজ্ঞাসা করল, সবচেয়ে বড় প্রাণী কে? বাঘ বলল, আমি সবচেয়ে বড়। বৃদ্ধ মুচকি হেসে বলল, ভুল, হাতি সবচেয়ে বড়। এরপর সে জিজ্ঞাসা করল, সবচেয়ে চালাক প্রাণী কে? বাঘ বলল, আমি সবচেয়ে চালাক। বৃদ্ধ মহিলা আবার হেসে বলল, ভুল, শিয়াল সবচেয়ে চালাক। শেষে বৃদ্ধ মহিলা জিজ্ঞাসা করল, সবচেয়ে দুর্বল প্রাণী কে? বাঘ অবাক হয়ে বলল, আমি সবচেয়ে দুর্বল। বৃদ্ধ মহিলা বলল, ভুল, মানুষ সবচেয়ে দুর্বল, কিন্তু তাদের বুদ্ধি সবচেয়ে বেশি। বাঘ নিজের ভুল বুঝতে পারল। সে লজ্জিত হয়ে ওখান থেকে চলে গেল। এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক এবং কমেন্টস করুন।